Hello my lovely viewers, Assalamu alaikum. It's me Nusrat and welcome back to Nusrat Najmin cooking channel. প্রতিদিনের মতো আজকেও আমার আম্মু আপনাদের সামনে হাজির হয়ে গেল একটা ইজি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে গ্রামের স্টাইলের লাল শাক ভাজি। So let's go to my kitchen and just cook. So let's go. আমার আম্মু এখানে নিয়েছে লাল শাক, আর লাল শাকগুলোকে সাইজ মতো কেটে নিয়েছে। আর শাকগুলোকে ভালো মতো ওয়াশ করে নিতে হবে যেন কোনো ধুলোবালি, কোনো ময়লা যেন না থাকে। আর আমার আম্মু এটাকে ওয়াশ করার পরে একটা ঝাঁঝরা নিয়ে নিল যেন সব পানি ঝরে যায়। অ্যান্ড then আমার আম্মু চুলায় চলে যাবে। অ্যান্ড then আমার আম্মু পাইপেনে এই শাকগুলো দিয়ে দেবে। ছোটোকালে আমরা সবাই বইতে পড়েছি যে লাল শাক পাতে তুলে দাও তার আগে, নিশ্চয়ই এই ছড়াটা সবাই শুনেছেন। যখন সবাই লাল শাক দিয়ে রাইস খেত তখন পুরো রাইসই পুরো রেড কালার হয়ে যেত। আর এখনকার রেড লেফি হচ্ছে একদম ফেক। অ্যান্ড then আমার আম্মু শাকের উপরে দিয়ে দেবে রসুন কুচি আর দিয়ে দেবে একটু পিঙ্ক সল্ট। তারপর আমার আম্মু দিয়ে দেবে কাঁচামরিচ কুচি। আমার আম্মু কাঁচামরিচকে কেটে নিয়েছে অ্যান্ড then দিয়ে দেবে। আমার আম্মু শাকগুলোকে সিদ্ধ করে নেবে। আমার আম্মু শাকগুলোকে উলট পালট করে সিদ্ধ করে নিচ্ছে। স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন সেরকমই। কে কোথা থেকে আমার আম্মুর এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। শাকের পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ আপনারা চুলাতে এটাকে রেখে দেবেন। এই তো আমার আম্মুর শাকগুলো কত রেড হয়ে গিয়েছে, পানিটা একদম রেড কালারের হয়ে গিয়েছে। আর দেখেন শাকের থেকে কত পানি বের হয়েছে। আমার আম্মুর এই লাল শাকের পানিটা শুকিয়ে গেলে তারপরে আমার আম্মু এগুলোকে নামিয়ে নেবে। আমার আম্মু দিয়ে দেবে তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। আমার আম্মু এটাকে কিছুক্ষণ ভেজে নেবে, যতক্ষণ না কালার না আসে ততক্ষণ আমার আম্মু এগুলোকে ভাজতে থাকবে। এই তো আমার আম্মু দিয়ে দেবে শুকনো মরিচ। আমার আম্মু শুকনো মরিচটা দুইটা দিয়েছে। বাসায় এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং আমার আম্মুকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন হয়েছে। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। অনেকেই নতুন যারা শাক ভাজি করতে জানে না, তাই আমার আম্মু নতুনদের জন্য এই রেসিপিটা শেয়ার করছে। আপনারা যদি আমার আম্মুর মতো রান্না করেন তাহলে এই লাল শাকটা হবে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট আর খেতে তো একদম দারুণ। এই তো আমার আম্মু ফ্রাই করা রেড ল্যাফি দিয়ে দেবে। তারপর আমার আম্মু কিছুক্ষণ শাকগুলোকে খুব স্মুথলিভাবে ভেজে নেবে। আর আমার আম্মু দিয়ে দেবে কোকোনাট। এই কোকোনাটটা দিলে আপনার রেসিপিটা হবে একদম টেস্ট আর খেতে তো হবে একদম অসম্ভব মজা।
অ্যান্ড then আমার আম্মু এখানে নিয়েছে শুকনো মরিচ, অ্যান্ড then শুকনো মরিচটা দিয়ে দেবে। আপনি শুকনো মরিচটা ভেঙে উপরেও দিতে পারেন, no problem, as you wish you can give. আপনারা যদি স্পাইসি লাইক করেন তাহলে এই মরিচটা অবশ্যই দেবেন। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আম্মুর রেড লাফিটা রেডি হয়ে গেল। যারা কোনোদিনও শাক খায়নি তারা এই শাক ভাজিটা খাবে। সো I hope এই রেসিপিটা আপনাদের থেকে অনেকই ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। So see you in the next video. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।